হাত চিহ্নে ভোট দেন। ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দেন। गली गली में शोर है, गली गली में शोर है। ধাপ্পাবাজ তৃণমূলের বিরুদ্ধে, বিড়ি কোম্পানির দালাল তৃণমূলের বিরুদ্ধে। দক্ষিণ মালদা কেন্দ্রে কমরেড ঈশা খানকে হাত চিহ্নে ভোট দেন। এবার যারা মা বোন তারা ভোট দেবেন কোনখানে? তাই তো বলি, দিকে দিকে হাত চিহ্নে ভোট দেন। ইনকিলাব জিন্দাবাদ। ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দেন। কংগ্রেস জোট প্রার্থী ঈশা খান চৌধুরীকে হাত চিহ্নে ভোট দেন।
আপনারা জানেন যে গোটা ভারতবর্ষ জুড়েই যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে দক্ষিণ মালদা কেন্দ্রে বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী ঈশা খান চৌধুরীর সমর্থনে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম ধুলিয়ান এরিয়া কমিটির পক্ষ থেকে আজকে নির্বাচনী কর্মী সভা এবং কর্মী সভা শেষে মিছিল কাকুরিয়া মোড়ে সংগঠিত হয়েছে। দেখুন, এই সময়কালে গোটা ভারতবর্ষকে রক্ষা করার কমিউনিস্টদের একটা বড় দায়িত্ব এবং কর্তব্য। কারণ আপনারা জানেন যে স্বাধীন ভারতবর্ষ, এই স্বাধীন ভারতবর্ষকে রক্ষা করা, স্বাধীন ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করা, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করা এবং দেশের ভৌগোলিক মানচিত্রকে রক্ষা করার দায়িত্ব কর্তব্য কমিউনিস্টদের স্বাধীনতার পূর্বেও ছিল, আজকের দিনও নতুন করে বর্তেছে। সেহেতু আজকের দিনে দাঁড়িয়ে গোটা দেশকে রক্ষা করবার গুরু দায়িত্ব কমিউনিস্টদের ঘাড়ে পড়েছে। কমিউনিস্টরা এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে গোটা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা, ফ্যাসিস্ট যে সরকার, একদিকে তৃণমূল অপরদিকে বিজেপি, পদ্মফুল এবং ঘাসফুল দুটো মিলেমিশে একাকার হয়ে যেভাবে মানুষকে এপ্রিল ফুল বানাচ্ছে, তার বিরুদ্ধে বাম কংগ্রেস ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনের লড়াইয়ের মধ্যে দিয়ে স্বৈরতান্ত্রিক শক্তিকে পরাস্ত করবে। মানুষ সেভাবেই তার প্রস্তুতি গ্রহণ করছে। সেই প্রস্তুতিকে আমরা কাজে লাগানোর লক্ষ্য এবং উদ্দেশ্যকে পাথেয় করেই আমরা আজকের এই কর্মী সভায় মিলিত হয়েছি।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital,
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.